নমস্কার, Banglasphere এ আজ শুধুই একুশের পাঁচালি, ছোট ছোট টুকরো টুকরো করে আমি আজকে যা ঘটল আপনাদের কাছে তা পরিবেশন করার চেষ্টা করছি। দেখুন, তৃণমূল কংগ্রেস যেভাবে ইতিহাস বিকৃত করে তাতে আমার মনে হয় সেদিন আর খুব দূরাগত নয় যেদিন এই দলের নেতাদের মুখে শুনতে পাবেন যে ইংরেজকে দেশ ছাড়া করল কে, মমতা ব্যানার্জি আবার কে। ভারতের মুক্তিসূর্যের উপাধি আজকে তিনি পেয়ে গেছেন একেবারে শ্রী শ্রী চামচা চামচা শ্রী অরূপ বিশ্বাসের কাছ থেকে। এরপরে হবেন এশিয়ার মুক্তিসূর্য, তারপরে হবেন এই যে ইংরেজ বিরোধী যে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন তার প্রধান কাণ্ডারি। নইলে কারুর নত্যসত্য জ্ঞান থাকলে এ কথা বলতে পারে যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের ওই সমাবেশের জন্যই ভারতবর্ষে ভোটারদের পরিচয়পত্র চালু হয়েছিল। Public memory is very short, কথা আমরা সকলেই জানি, কিন্তু তার মানে এই নয় যে সবার স্মৃতিশক্তি বিলুপ্ত হয়ে গেছে, গোটা রাজ্য আজ ডিমেনশিয়ায় আক্রান্ত। অবশ্য এই ধরনের কথা শুনলে মনে হলো মনে হয় সেটা হলেই বোধহয় ভালো হতো, কেননা এই ধরনের প্রলাপ বকা বন্ধ না হলে মানে কীরকম একটা আমরা কী ধরনের শাসনের বসবাস করছি সেটা প্রতিনিয়ত প্রতীয়মান হয়। প্রথম কথা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের ওই দিন আন্দোলনের একটা উপলক্ষ ছিল এপিক কার্ডের প্রচলন, কিন্তু সেটা ছিল একটা ভিনিয়ার, একটা একটা আচ্ছাদন। আসলে সেই আন্দোলন ছিল মহাকরণ দখলের। নির্বাচন কমিশনের অফিস আর মহাকরণ এই দুটো তো এক জায়গা নয়। তাহলে মহাকরণ অবরুদ্ধ করার জন্য চারদিক থেকে সেদিন যুব কংগ্রেসের লোকেরা এসেছিলেন কেন? জ্যোতিবাবু পরিষ্কার বলেছিলেন, পুলিশ গুলি চালিয়েছে, বেশ করেছে, মহাকরণ দখল করতে আসবে গায়ের জোরে আর আমরা ছেড়ে দেবো?
এমনকি বরকত গনি খান চৌধুরী তিনিও এই মহাকরণ অবরোধের কথা শুনে মহাকরণে দৌড়ে এসেছিলেন জ্যোতিবাবুকে সলিডারিটি জানাতে। বলেছিলেন, এই ধরনের বেয়াদপি আপনি সহ্য করবেন না, যত শক্তি দিয়ে সম্ভব আপনি এটাকে প্রতিহত করবেন। সেটাই করা হয়েছিল। কিন্তু এর সঙ্গে দেশে এপিক কার্ড প্রবর্তনের দূরতম কোনো সম্পর্ক নেই। কেননা ইতিহাস যদি দেখেন তাহলে দেখবেন যে এই যে কথাটা তিনি বলছেন তার সেটা কতটা একেবারে নির্জলা মিথ্যে। প্রথম উনিশশো অষ্টআশি সালে ভারতবর্ষের সংসদ, মানে তখন রাজীব গান্ধী ক্ষমতায়, এই যে রেপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, এতে প্রয়োজনীয় সংশোধনী আনে যাতে এই ফটো আইডেন্টিটি কার্ড ভোটারদের জন্য চালু করা সম্ভব হয়। এবং রেপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এবং নির্বা যখন নির্বাচন কমিশনের চিফ ইলেকশন কমিশনার ছিলেন আর ভি এস পেরি শাস্ত্রী, তখন থেকেই এই উদ্যোগের সূচনা। সুতরাং অষ্টআশি সালে ভারতীয় সংসদ যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, শুধু রূপায়ণটুকু বাকি ছিল, সেটা তিরানব্বই সালে মমতা ব্যানার্জির একটা বিশৃঙ্খল আন্দোলনের ফলে তৈরি হয়েছিল। এ তো মানে গরুকে গাছে তোলার চাইতেও ভয়ঙ্কর। আর উনিশশো তিরানব্বই সালে এদেশের মুখ্য নির্বাচনী কমিশনার ছিলেন টি এন শেষন। তিনিই প্রথম উনিশশো তিরানব্বই সালেই এই এপিক প্রথমবার দেশে চালু করেছিলেন। কেন করেছিলেন? যাতে বুথ ক্যাপচারিং বন্ধ হয়, বোগাস ভোটিং বন্ধ হয় এবং মাল্টিপল রেজিস্ট্রেশন বন্ধ করা যায়। এটা শুধু বাংলার সমস্যা ছিল না, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ সর্বত্র এই ভোটার পরিচয়পত্রের অভাবে নির্বাচনটা কার্যত একটা প্রহসনে পরিণত হয়েছিল। আর এইভাবে গোটা নব্বইয়ের দশক ধরে এবং দু হাজার সালের প্রথম কয়েকটা বছর ধরে ধীরে ধীরে গোটা ভারতবর্ষে নির্বাচনের সময় এই ভোটার আইডি কার্ড চালু হয় এবং এই কাজটা ইলেকশন কমিশন করেছিল, রাজ্য সরকার, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং স্থানীয় যেসব পুরসভা, পঞ্চায়েত, এদের সকলের সাহায্য নিয়ে। আর দু হাজার সালের কাছে এসে এই যে ডিজিটাইজেশন অ্যান্ড মডার্নাইজেশনের প্রক্রিয়াটা শুরু হয়, ডিজিটাল ফটোগ্রাফি শুরু হয়, বায়োমেট্রিক সিস্টেম শুরু হয় এবং কম্পিউটারাইজড ইলেকট্রাল রোল শুরু হয়। সুতরাং এটা একটা খুব প্রলম্বিত ইতিহাস, যার সূচনা উনিশশো অষ্টআশি সালে হয়েছিল। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কেন, মহাত্মা গান্ধীও যদি কলকাতার রাস্তায় আন্দোলনে নামতেন তাহলেও সেটা চালু হতো, কেননা এটা একটা কেন্দ্রীয় সিদ্ধান্ত, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। এখন এর কি কি লক্ষ্য ছিল সেগুলো আমরা সবই জানি। এটা চালু হয়েছিল, কিন্তু তারপরে যেটা দেখা গেল যে এই সেশন একটা ঐতিহাসিক প্রায় বৈপ্লবিক সংস্কারের চেষ্টা করেছিলেন। তিনি যতদিন ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার কোনো রাজনৈতিক দলকে ট্যাঁফু করতে দেননি। এমনকি যে কংগ্রেসের প্রতি তার আনুগত্য ছিল প্রশ্নাতীত, ওই নির্বাচনী কমিশনারের পদে বসে তিনি সেটাকেও দূরে সরিয়ে রেখে নিজের মতো করে কাজ করেছিলেন। সিপিআইএম সেই সময় এত অসন্তুষ্ট হয়েছিল টিএন শেষনের কাজকর্ম দেখে, তাকে জ্যোতিবাবু তার স্বভাবসিদ্ধ ভাষায় গাল দিয়ে বলেছিলেন, he is a mad dog. তাতেও শেষনকে কিন্তু টলানো যায়নি। এরপরে যেটা শুরু হলো ভারতবর্ষে সেটা হচ্ছে জালি এপিক কার্ড তৈরি, এবং এটা কম বেশি সব রাজ্যেই একটু একটু হয়, কিন্তু পশ্চিমবঙ্গে যে পরিমাণে হয় তার ধারে কাছে ভারতের আর কোনো দ্বিতীয় রাজ্য আসতে পারে না। এটা বাম আমলেই শুরু হয়েছিল, আর তৃণমূল আমলে পাইকারি হারে এই নকল ভোটার পরিচয়পত্র, নকল আধার কার্ড, নকল রেশন কার্ড, যাবতীয় পরিচয়পত্রের একটা করে নকল, যেটা দেখলে মনে হবে সত্যি রিয়েল, সেটা এমন একটা এপিডেমিকের মতো ছড়িয়ে পড়েছে যে আজকে ভারতবর্ষের সুরক্ষার প্রশ্নটি তার সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে এদেরকে চিহ্নিত করে ভোটার লিস্ট থেকে তাড়ানো ছাড়া আর কোনো উপায় সামনে নেই। এপারে দেখুন, উনিশশো পঁচানব্বই সালে প্রথমবার পুডুচেরির যে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছিল তাতে ভোটার কার্ড ইন্ট্রোডিউস হয়েছিল এবং মমতা যে আজকে দাবি করলেন, এবং তার চেয়েও লজ্জার কথা, সেই দাবি তার ভ্রাতুষ্পুত্রের মুখেও প্রতিধ্বনিত হলো। এটা একটা সর্বৈব বাজে কথা, ইতিহাসের বিকৃতি, মানুষকে বিভ্রান্ত করার একটা পরিচিত কৌশল। এখন এটা শুধু ফ্যাকচুয়ালি মিসলিডিং তাই নয়, হিস্টোরিক্যালি ইনঅ্যাকিউরেট। এবং এই যে টাইম লাইনটা আমি আপনাদের শোনালাম যে একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দিতে, সেটা হলো ঐতিহাসিক সত্যটাকে আজকের দিনে মানুষকে জানানোর জন্য। কজন জানবেন আমি জানি না, জানলেও বিশ্বাস করবেন কিনা তাও জানি না। দেখুন, প্রথম কথা হলো এই এপিক চালু করার যে উদ্যোগ সেটা জাতীয় স্তরে নেওয়া হয়েছিল। এর সঙ্গে বাংলা কেন্দ্রিক, পশ্চিমবঙ্গ কেন্দ্রিক রাজনীতির কোনো সম্পর্কই ছিল না। দুই, আজকে যে ইলেকশন কমিশন আমরা দেখছি সেটা শাসকের একটা কর্তা ভাজা দাসানুদাসের মতো কাজ করে, কিন্তু পেরি শাস্ত্রীর জমানার ইলেকশন কমিশন, টিএন শেষনের জমানার ইলেকশন কমিশন, তারপরে লিংডোর জমানার ইলেকশন কমিশন, তারা সত্যি প্রকৃত অর্থে স্বশাসিত ছিল এবং রাজনীতি মুক্ত হয়ে দেশে ভোট পরিচালনা করত। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গোটা দেশ জুড়ে এই যে একটা উদ্যোগ, সেই উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সমুদ্রে এক মুঠি জলের চাইতে বেশি কিছু ছিল না।
সুতরাং এই যে এপিক কার্ডের ইন্ট্রোডাকশন, তার ইতিহাসে কেউ কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কথা বলেনি। কিন্তু তাহলে আজকে তিনি এটা কেন করছেন? এটা করছেন তার কারণ তাকে যে কোনো তেন প্রকারেণ প্রমাণ করতে হবে যে এই যে ভোটার শুদ্ধিকরণের প্রক্রিয়া, সেটা তিনি ছাড়া আর কেউ করতে পারতেন না। এখন একটু মমতা বন্দ্যোপাধ্যায় সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবেন, এর মধ্যে কোনো ভুল নেই, এটা দস্তুর হয়ে দাঁড়িয়েছে, আমরা সকলেই জানি। কিন্তু আজকে তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে ডেলিবারেট ফ্যাকচুয়াল ফলসিফিকেশন এবং পলিটিক্যালি ইনফ্লেটেড একটা দাবি। এর সঙ্গে ইতিহাসের সত্যের দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। মনে হলো এই বাবলটা বাস্ট করে আজকের এই একুশে পাঁচালির পর্ব শুরু করি। নমস্কার, ফিরে আসছি। এখন কটা বাজে তা আটটার সময় এটা দেখানো হবে, চেষ্টা করব সাড়ে আটটাতেই আপনাদের দ্বিতীয় পর্ব দেখাতে।